বাংলাদেশ ছেড়ে যাওয়ার আগে ফর the last time আমার ফ্রেন্ডসদের সঙ্গে দেখা করলাম অ্যান্ড ওরা খুবই সুন্দর একটা সারপ্রাইজ দিয়েছে আমাকে। ফ্রেন্ডসদের সঙ্গে লাস্ট মোমেন্টে কি কি করলাম এবং মামুনির সঙ্গে একদমই লাস্ট মিনিট কিছু শপিং কমপ্লিট করেছি, আর সেই সব কিছু ডিটেলসই শেয়ার করব আমার আজকের ভ্লগে। সো ভ্লগটা স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope you all are doing great and আলহামদুলিল্লাহ we are good too. আজকে আমি তোমাদের সঙ্গে আবারও র্যান্ডম একটা বাংলাদেশি ডেইলি ভ্লগ শেয়ার করছি। তোমরা জানো এবার আমি খুবই অল্প সময়ের জন্য বাংলাদেশে ছিলাম, মাত্র 12 দিনের জন্য। এর মাঝে অলমোস্ট প্রত্যেকটা দিনই আমাদের কাজের ব্যস্ততায় কেটে গিয়েছে। So shopping was just a part of it. So এই দিন আমি আর মামুনি একটু শপিং এ বের হয়েছিলাম। ওয়েল, ডিটেলসে যাওয়ার আগে I would like to show you a sunscreen. Beauty Secret by Rupaiyat page থেকে আমাকে এই সানস্ক্রিনটা পাঠানো হয়েছে। As it's a spray sunscreen, এজন্য কিন্তু ইউজও বেশ ইজি। তো I am using it for the first time, but I am already in love with it. As I am not a makeup lover person and মেকআপের কোনো কিছুই আমি করতে পারি না to be honest. But sunscreen is a thing which is a must for me as I used to live in Middle East. সামারে আমার স্কিন অনেক বেশি অয়েলি হয়ে যায় অ্যান্ড এই সানস্ক্রিনটা আমার কাছে একদম পারফেক্ট বলে মনে হয়েছে আমার স্কিনের জন্য। আমি ইউজুয়ালি বাইরে বের হওয়ার সময় ফেসে অন্য কোনো কিছু ইউজ করি না আদার দ্যান সানস্ক্রিন। যাই হোক, আমি আর মামুনি ফার্স্টে চলে এসেছি শু পারচেস করার জন্য। তো I have a lot of sneakers, but আমার হিল তেমন একটা ক্যারি করা হয় না, তবে ক্লোজেটে কিন্তু এক দুটা হিল রাখা খুবই প্রয়োজন। That's why I thought যে একটু কালেকশনস দেখে আসি, যদি পছন্দ হয়ে যায় তাহলে পারচেস করব। ফার্স্টে আমার কাছে এই হিলটা অনেক বেশি পছন্দ হয়ে যায়। তো এরপরেও আমি বেশ কয়েকটা হিল ট্রাই করেছি, বাট আমার অন্য কোনোটাই আসলে ভালো লাগছিল না। আমার একটা বদ অভ্যাস হচ্ছে যে প্রথমে যেটা ভালো লেগে যায় সেটা ছাড়া পরে আমি যত কিছুই দেখি না কেন আমার আর কিছু ভালো লাগে না। স্নিকার্সেরও অনেক কালেকশন ছিল, বাট আমার অলরেডি এতগুলো স্নিকার্স আছে, I don't know আমি কিভাবে এই সবগুলো স্নিকার্সকে নিয়ে যাব আমার সঙ্গে করে। এই জন্য এখন আসলে নতুন কোনো স্নিকার্স দেখছিও না, কজ আমার আগেরগুলোকে আমাকে নিয়ে যেতে হবে। আমি আমার জন্য শু দেখছিলাম, মামুনিও মামুনির জন্য দেখছিল, অ্যান্ড then lastly আমাদের কাছে দুটা শু পছন্দ হয়ে যায়। এই শুটা অনেক বেশি কমফোর্টেবল ছিল, বাট আমি আরেকটু লং হিল চাচ্ছিলাম, that's why আমি এটা নিইনি, মামুনি নিয়েছে। শু পারচেজ করা শেষ করে এবারে আমরা জমজম টাওয়ারে চলে আসি। যদিও অলরেডি আমার অনেকগুলো জামা হয়ে গিয়েছে, নতুন কেনা হয়েছে, বানাতে দিয়েছি। স্টিল now আমার কাছে একটা পাউডার ব্লু কালার ড্রেস কিনতে অনেক বেশি ইচ্ছা করছিল। আবার কিছু লিপস্টিক কেনাও বাকি ছিল, এই জন্য ফার্স্টে আমরা একটা কসমেটিক্স শপে চলে এসেছি লিপস্টিক পারচেস করার জন্য। আমি কিন্তু এখন অবধি লিপস্টিকের শেড বুঝতে পারি না কোনটা ভালো লাগবে কিংবা কোনটা দেখতে সুন্দর হবে। এই সব কিছুই মামুনি আমাকে দেখে দেখে পছন্দ করে কিনে দিচ্ছিল। ফার্স্টে আমরা ভোগে গেলাম, তারপরে বেশ কয়েকটা অনলাইন ফেসবুক পেজের শোরুম ভিজিট করলাম, বাট কোথাও আসলে ভালো কালেকশনস খুঁজে পাইনি। যেহেতু কিছুদিন আগেই ঈদ গিয়েছে, সো মানে এখন একদমই লাস্ট কিছু কালেকশনসই পড়ে আছে, যেগুলো সত্যি বলতে আমাদের কাছে একদমই ভালো লাগছিল না। কি আর করার, মনের কষ্টে চলে আসলাম লারিবে, 'cause Lariba is our safe place. লারিবে এসে ফার্স্টেই আমার ছোট্ট দুই ভাই আয়ান এবং মাহাদির জন্য দুইটা টি শার্ট নিয়ে নিলাম। আর লারিবে এসে ড্রেস পছন্দ হবে না, এটা আসলে কখনোই হয় না। আমি ব্ল্যাক অ্যান্ড পিঙ্কের কম্বিনেশনে একটা থ্রি পিস নিয়েছি, যেটা অবভিয়াসলি আমার মামুনির পছন্দ করা। অ্যান্ড যেহেতু মেরজেন্টা কালার ছিল, মেরজেন্টা কালার আমার বাবারও অনেক পছন্দের। আমার বাবা তো শুধু ড্রেসের কালার দেখেই ইয়েস বলে দিয়েছে। তারপর বাবার জন্য কিছু শপিং করা হলো, পাঞ্জাবি, টি শার্ট, পায়জামা। অ্যান্ড then লারিবের শপিং শেষ করে আমরা চলে এসেছি রাজলক্ষ্মীতে। আমার কিছু হিজাব কেনার প্রয়োজন ছিল, বাট আজকে আর সেটার সময় হয়নি, কজ অলরেডি মার্কেট ক্লোজ করে দিচ্ছিল। এজন্য আমি চলে আসি আমার খুবই পছন্দের ভেলপুরি খাওয়ার জন্য। By that time I didn't even know যে আমার এবার বাংলাদেশ ট্রিপের এবার লাস্ট ভেলপুরি খাওয়া হবে। দেশের বাইরে থাকলে আমি ফুচকা, ভেলপুরি কি পরিমাণে যে মিস করি, এটা আসলে বলে বোঝানো যাবে না। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ অনেক কিছু শপিং করা হয়েছে অ্যান্ড এতগুলো শপিং ব্যাগ নিয়ে এখন আমি বাসায় চলে যাচ্ছি। এবার হচ্ছে ডিরেক্ট পরের দিন বিকেলের ক্লিপসগুলো শেয়ার করছি। এদিন আমি আর তোরসা বের হয়েছিলাম আমার ফ্রেন্ড মিহার বাসায় যাওয়ার জন্য। বাই the way, তোমাদের কি মনে আছে আমি আমার মদিনা ট্রিপের ভ্লগে বলেছিলাম আমি গিফটের জন্য কিছু কাস্টমাইজ জায়নামাজ নিয়েছি, আর since it was a surprise, that's why আমি তখন তোমাদের সঙ্গে ভ্লগে শেয়ার করিনি। এই যে হচ্ছে সেই সুন্দর জায়নামাজগুলো, এই জায়নামাজগুলো আমি নাম কাস্টমাইজ করে আমার ফ্রেন্ডদের জন্য নিয়ে এসেছি। 2022-তে মদিনা থেকে এই জায়নামাজগুলো কাস্টমাইজ করে আমি আমার কাজিনদের জন্য এনেছিলাম নাম লেখা। This year I thought আমার ফ্রেন্ডদের জন্য নিয়ে যাই, খুব সুন্দর মেমোরি হিসেবে থেকে যাবে। এই তো আমি আমার তিনজন বেস্ট ফ্রেন্ডের জন্য একদম সেম জায়নামাজ নিয়েছি। মাশাআল্লাহ, জায়নামাজের কালারটা এত স্মুদিং, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখন আসলে আমার আফসোস হচ্ছে যে আমি কেন আর এরকম একটা জায়নামাজ নিলাম না, কজ আমার অলরেডি অনেকগুলো জায়নামাজ হয়ে গিয়েছে। That's why আমি এই জায়নামাজটা পারচেস করিনি ওদের সঙ্গে ম্যাচিং করে, বাট এখন আমার আফসোস হচ্ছে। তবে মামুনিকে আমি অলরেডি বলে রেখেছি, ওরা যখন আবার সৌদি আরবে ব্যাক করবে, ওরা যেন অবশ্যই আমার জন্য এই সেম একটা জায়নামাজ নিয়ে রাখে, কেননা জায়নামাজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, মিহাদের বাসা আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, মাত্র 10 মিনিটের মতো সময় লাগে। আমরা চলে এসেছি মিহাদের বাসায়। এবার কিছু মোমেন্টস আমি অরিজিনাল সাউন্ডে রেখে দিব, যেন তোমরাও দেখতে পারো, রিলেট করতে পারো এবং আমারও একদম সুন্দর একটা মেমোরি হিসেবে থেকে যায় ভ্লগটা। আমি মিহাদের বাসায় ঢোকার সময় আর কোনো ক্লিপস নেইনি, বা মেইন এন্ট্রান্স থেকে মিহা আমার চোখ বন্ধ করে রেখে দিয়েছে, আর আমার ফ্রেন্ড মাইশা এদিকে ফোনের ক্যামেরা রেডি করে রেখেছে।
আচ্ছা, এবার
<laughs>
আল্লাহ
আল্লাহ,
ব্রো লেজি।
কাজী কাজী আমার সাথে দেখা করতে চাইছে। আচ্ছা, আগে এই দুটো রাখ, তুমি দুটো।
<laughs>
মিহা, মাইশা এবং কাজী মিলে যে এমন একটা সারপ্রাইজ প্ল্যান করবে, এটা অ্যাকচুয়ালি মানে আমি ভাবতেও পারিনি। কজ আমি বাংলাদেশে এসেছি অলরেডি 9 দিন হয়ে গিয়েছে, টিল now আমি ওদের সঙ্গে মিট করিনি। অ্যান্ড মাত্র 3 দিন আগে আমি ওদেরকে ইনফর্ম করেছি I am leaving in 5 days.
16 Pro Max কিনে নিয়ে আসছো।
আমি ভাবছিলাম যে আমি এভাবে ছবি মেক করে নিয়ে যাব। ওয়াও, কত ছবি!
কোন ছবিটা দিছে? আরে ভিডিও কলের ছবি বল।
বাট কিউট হয়েছে অনেকগুলো, অনেক মেমোরিজ গুলো অনেক সুন্দর। এটা অনেক সুন্দর।
I gave this pic to Ed.
O, video অনেক।
লাস্টেরটা দেখ, তোদের হচ্ছে ওই যে তুই আমি, হ্যাঁ।
এটাও অনেক কিউট।
এই যে এই দিনে আমার ফোনটা চুরি হয়েছিল।
এটাও, হ্যাঁ। ইস, ছি ছি
কেন যে গেলাম ওই দিন তোমার বাসায়,
মাইশা ফোন চুরি হয়ে গেছে।
ছি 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 ছি। So obviously as an introvert person আমি একদমই এক্সপ্রেস করতে পারি না আমার ভালো লাগা, ইভেন আমার খারাপ লাগাগুলো। হয়তো বা ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কি বলবো, কিভাবে আমার ভালো লাগাটা, ইমোশনগুলো এক্সপ্রেস করবো, আমি বুঝে উঠতে পারছি না। But truly I was so so happy. আমি গতকালকে রাতেই ভাবছিলাম যে আমি পোলারাইজ করে ছবিগুলো মানে সঙ্গে করে নিয়ে গেলে হয়তো ভালো হতো, আমি ওখানে একটা মেমোরি হিসেবে রেখে দিতে পারতাম। তবে আমার হাতে এত অল্প টাইম ছিল যে আমি কিভাবে কি কোনটা রেখে কোনটা করবো আমি বুঝে উঠতে পারছিলাম না। তবে আজকে যখন দেখলাম যে আমার মনের কথাটা সামহাও বুঝে গিয়ে আমার ফ্রেন্ডরা এই কাজটা করেছে, দেখে খুবই ভালো লাগছিল।
ফোনটা চুরি হয়েছিল।
হ্যাঁ, ইস, ছি ছি
কেন যে গেলাম ওই দিন তোমার বাসায়।
মাইশার ফোন চুরি হয়ে গেছে।
ছি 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 ছি। এই ছবি
আচ্ছা হয়েছে, হয়েছে, হয়েছে। এটা সবচেয়ে হাস্যকর এটা।
অনেক।
আচ্ছা এবার তুই
So until we meet again.
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, বেশ,
ইনশাআল্লাহ। অসে আইসো রাইসা ঘুরতে।
ইনশাল্লাহ। তুমিও আইসো।
বাংলাদেশে আসবে না? আমাকে তোমরা একা রেখে চলে
আর মাইশার
মাইশা কানাডা,
যাচ্ছ?
ঝামেলা দুই দেশে যাইতে হবে।
তোকে আমরা কানাডা নিয়ে যাবো আর অস্ট্রেলিয়া নিয়ে যাবো।
আচ্ছা,
হ্যাঁ আমি,
ছিল। দেখো এখন প্রথম পিসটা এরকম করে সবসময় বুঝাবো কেন আমি খুব খাই।
এটা তো বোঝানোর কিছু নেই, এটা সবাই অলরেডি জানে।
হ্যাঁ।
করা উচিত।
মানে কাজে কি যেন একটা লেটার। এবার আজকে প্রথম খাবার নিয়েছে আমাদের মাইশা। মাঝে মধ্যে তোদের সাথে থাকতে মনে হয় আমি
স্যাড।
তুই কি বিয়ে বাড়ি তোমরা এভাবে ভিডিও করছো কেন?
ফুড ব্লগার হয়ে গেছে।
না, আমি তোমাকে
বেশিক্ষণ অপেক্ষা না করতে পেরে এবার
অনেক ফর্মালিটি করছে মিহা।
অনেক ফর্মালিটি হয়ে গিয়েছে। তোর সামনে পছন্দ হয়েছে
আসলে আজকে সে নিজের স্পন্সর তো নিজের বাসায়। অনেক thank you.
Miha?
ভাই, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এটা এর চেয়ে বেস্ট গিফট হইতে পারে না, এর চেয়ে বেস্ট গিফট হইতে পারে না।
এর থেকে বেস্ট গিফট আসলে হতে পারে না। লেজি আমরা দেখাই নিয়ে আসি।
আমিও এটাই ভাবছি যে কাস্টমাইজ করলে এটা তোদের বেশি পছন্দ হবে Normal জায়নামাজের থেকে।
লাভ you.
অনেক সুন্দর হয়েছে ভাই।
এটা লেজিট নর্মাল জামাস ঠিক আছে, বাট এই জামাটা অনেক স্পেশাল, কারণ না হলে এটাতে আমি নামাজ পড়বো।
আমার নাম লেখা, আমি এটা নিয়ে যাবো, এটা আমি বাইরে নিয়ে যাবো ভাই।
ইনশাল্লাহ এটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লেজি, আমি আর যাই নামাজ এটাই নিয়ে যাবো।
ভাই রে ভাই, কি জোস হয়েছে।
সো প্রিটি ভাই।
বের কর, বাকিগুলো বের করে দেখ। আর যদি তেমন কিছুই আনতে পারি নাই আমি।
আরো আছে,
আরো আছে। এটা বলে তেমন কিছু না।
ভাই।
ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে ভাই।
ও মাই গড, অনেক সুন্দর। ওকে, তারপর দেখি এটা কি?
বেনিফিটস, আজকে গেছে সৌদি, কালকে কালের একটা গান পাবো।
জমজম ওয়াটার, জমজম ওয়াটার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা জমজমের।
Can't wait. জমজমের পানি
এটা কি? ও খেজুর।
হ্যাঁ এটা খেজুর। আর কিছু নাই।
আর কিছু না, এগুলাই অনেক।
এই তো চকলেট তো অ্যাজ ইউজুয়াল।
আচ্ছা, চকলেট এখন বের করবো না, না হলে মিহা খেয়ে ফেলবে।
না, আমি স্পেশালি জায়নামাজটা আগেও ভেবে, স্পেশালি আমি জায়নামাজটা আগেও ভেবে রাখছি যে তোদের জন্য আমি এটাই কিনবো, আর কিছু না আনি বা না আনি জায়নামাজ
চকলেট আমারও আছে, আমি কেন খাবো?
এত জোস হয়েছে এটা।
আনবো।
Thank you দোস্ত, thank you.
এগুলো আমি আগে লুকায় রাখি, আম্মু আমি বাইরে যাওয়ার
এবার যাও।
না না দিছি তো, তুই ভাইকে দিতে পারবি।
নো নো,
এই যে খাদক নিহা ভাইয়ের সাথে এরকম শত্রুতা করে।
আমি আমাকে দেখাই নিয়ে আসি। আমার জায়নামাজটা অনেক পছন্দ করুন লেজি,
হ্যাঁ, জায়নামাজটা আমারও অনেক পছন্দ।
অনেক
আজকে বের করার পর আমি ভাবতেছি আমি কেন একটা সেম আনলাম না, আমার হচ্ছে আগে নাম লেখা জায়নামাজ ছিল আগে, এই জন্য ভাবছি আর নিব না।
তোর নামে।
যে আলহামদুলিল্লাহ মাইশা এবং মিহা দুজনেই জায়নামাজটা অনেক বেশি লাইক করেছে।
আচ্ছা সমস্যা নাই আঙ্কেল।
আসলে যখন কারোর জন্য পছন্দ করে কোনো কিছু কেনা হয় অ্যান্ড then সেই মানুষটা সেই জিনিসটা পছন্দ করে, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগার একটা ব্যাপার। হয়েছে।
তোর একটু পরে বিরক্ত হয়ে বলবে যে আমি যাবো এখান থেকে।
আজকে ভ্লগে সবাই মিহার নাচও দেখে ফেলবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, এবারও দেখা দেখেন উন্নতি হচ্ছে বাংলাদেশে।
তারপর আমরা অনেকটা সময় ছাদে ঘোরাফেরা করলাম, আড্ডা দিলাম, গল্প করলাম, ভিডিওস অ্যান্ড পিকচার্স ক্লিক করলাম। কজ অ্যাকচুয়ালি আমরা কেউই জানি না যে কবে আবার আমরা এভাবে একসঙ্গে হতে পারবো। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে একটাই চাওয়া, আমরা ফ্রেন্ডরা যে যেখানেই থাকি না কেন আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, আল্লাহ রাব্বুল আলমিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এবং প্লিজ তোমরাও সবাই দোয়া করে দিও আমাদের এই সুন্দর ফ্রেন্ডশিপটা যেন সারা জীবন অটুট থাকে।
সাবধানে যাইস দোস্ত।
মিহাদের বাসা থেকে আমরা ডিরেক্ট চলে যাই রাজলক্ষ্মীতে মামুনিকে সঙ্গে করে, কজ আমার এখন অবধি কিছু শপিং বাকি আছে। মানে শপিং হচ্ছে এমন একটা জিনিস, আমার কাছে মনে হয় এটা মনে হয় কখনোই শেষ হবে না। তুমি যতই শপিং করো না কেন কিছু না কিছু জিনিস একদম বাকি রয়েই যায় সব সময়। যাই হোক, গতকাল তো মার্কেট অফ করে দিয়েছিল, আমাদের আর হিজাব কেনা হয়নি, এই জন্য এখন আমরা ফার্স্টে হিজাব কিনে নিচ্ছি। মামুনি আমার ড্রেসের সঙ্গে ম্যাচ করে আমাকে বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালারফুল হিজাব কিনে দিয়েছে আজকে। মানে আমি হচ্ছে এমন একজন মানুষ, আমার পড়াশোনা নিয়ে আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে কখনোই মামুনি কোনো প্রেশার দেয়নি, আর আমাকে কখনো বলতেও হয়নি যে রাইসা তুমি পড়তে বসো, কজ I know যে আমার কখন পড়তে বসা উচিত অ্যান্ড সন্ধ্যার আগেই আমি পড়ার টেবিলে চলে যেতাম। এখন যেহেতু একটু বড় হয়েছি আলহামদুলিল্লাহ, রান্না বান্না সবকিছু মামুনি মোটামুটি শিখিয়ে দিয়েছে, এগুলো কোনো কিছুতেই সমস্যা হবে না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে সব পারি, সব শিখে গিয়েছি বলতে বলতে সামহাও এখন কোথাও এসে রিয়েলাইজ করছি আমি যতই সেলফ ইন্ডিপেন্ডেন্ট হই না কেন, যত কিছুই করতে পারি না কেন, আমার লাইফের একদম স্লাইটেস্ট জিনিসেও আমার মামুনিকে অনেক বেশি প্রয়োজন। আমি আমার মামুনিকে ছাড়া একটা সামান্য লিপস্টিক, একটা হিজাবের কালার ম্যাচিং করা, শপিং মলে গিয়ে একটা পছন্দের ড্রেস কেনা, এগুলো আসলে কোনো কিছুই আমি একা একা করবো এমনটা ভাবতেও পারতাম না কখনো। কজ I always knew যে আমার মামুনি আছে আমার জন্য। And now I have to do it all by myself. Please তোমরা সবাই দোয়া করো আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য সবকিছু ইজি করে দেন।